নমস্কার, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর থেকে রান্না দেখছেন। মুগ, মুসুর ডাল আর সাদা কলাই ডাল, তিন রকম ডাল একসাথে মিশিয়ে রান্না করছি। গোটা গোলমরিচ ফোড়ন দেবো, কড়াই গরম করছি। আর জয়ার রান্নাঘর থেকে আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। সর্ষের তেল দিচ্ছি, গোটা গোলমরিচ ফোড়ন দিলাম, ডালগুলো ছেড়ে দিলাম, কাঁচা লঙ্কা দিচ্ছি চারটে, কুচি করে দিচ্ছি, জল দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি। তিন রকম ডাল একসাথে দিয়েছি, রান্না করছি। আর আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাদিকে সবাইকে ধন্যবাদ। এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকন বাটনটা ক্লিক করে দেবেন, আর লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমার রান্না রেসিপি কেমন লাগছে বলবেন। রুটির সঙ্গে পরোটার সঙ্গে দেখুন কি সুন্দর ডাল খাওয়া যাবে। তিন রকম ডাল একসঙ্গে নিয়ে রান্না করলাম।